শুভ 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 দিন।
জন্মদিনের অনুষ্ঠানে এসে গায়ে হলুদ হলো। এবার এবার শুরু।
খবরের থেকে প্রপাগান্ডা অনেক বেশি হয়। সুব্রত চিরদিনই একটু পেটুক ছিল আমার দৃষ্টিতে। তখন বড় রিপোর্টগুলো বাই পোস্টে পাঠাতে হতো। সেই প্রথম আলোতে 1998 সালের 4 নভেম্বর থেকে আমি নিয়োজিত আছি, জন্ম থেকে।
আমার জন্মের আগে থেকে উনি এই পেশার সঙ্গে যুক্ত।
তার যে মানে সাংবাদিকতার যে কর্মজীবন প্রায় 56 বছর, সেই বয়স এখন আমার হয়নি।
অমরদা আমার কাছে এমন একজন পিতৃতুল্য অভিভাবক হিসেবে দেখেছি।
সবাই যখন অনেকটা ছড়িয়ে ছিটিয়ে যাই আমরা, এক জায়গায় হতে গেলে আমাদের অমরদাকে লাগে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার প্রতি আমার গভীর কৃতজ্ঞতা। কনকনে এই শীতে আমরা উষ্ণ অভ্যর্থনা জানাতে চলে এসেছি উত্তর 24 পরগনার নিউ ব্যারাকপুরে। আমরা এই মুহূর্তে রয়েছি অমর সাহা, বিশিষ্ট বর্ষিয়ান সাংবাদিক, বাংলাদেশের একেবারে প্রথম সারির, বলা ভালো একেবারে প্রথম প্রভাবশালী গণমাধ্যম প্রথম আলোর কলকাতা প্রতিনিধি। আমরা আজকে এই বর্ষিয়ান সাংবাদিকের 73তম জন্মদিন এই কনকনে দুপুরেও উষ্ণভাবে আমরা সেলিব্রেট করব এবং আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অনেক সহকর্মী এবং বলা ভালো ভারতকে যারা দিন রাত রিপ্রেজেন্ট করে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেন সেই সমস্ত দায়িত্বশীল সংবাদকর্মী, আমার সাংবাদিক সহকর্মী এবং সাংবাদিক বন্ধুরাও কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং আমার শ্রদ্ধেয় কয়েকজন সাংবাদিক এবং বিশিষ্ট আরও কয়েকজন রয়েছে। সবার সঙ্গে এক এক করে পরিচয় করিয়ে দেবো। আমরা এক ঘন্টা এই সেলিব্রেশন পর্ব আমরা টুকটুক করে সবটা দেখে নেব। চলুন প্রিয় দর্শক, এতক্ষণ আমার সঙ্গে আপনারা থাকবেন এমন প্রত্যাশা রেখে কিন্তু আজকের এই ভিডিও শুরু করছি। চলুন দর্শক, আমরা আজকে জানাবো, অনেক তথ্য জানাবো যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে ভারত বাংলাদেশের সম্পর্ককে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে তুলে ধরেন এবং তারা কতটা দায়িত্বশীলভাবে, কতটা সূক্ষ্মভাবে এই গণমাধ্যমের প্রতিনিধি হিসেবে তারা কাজ করেন। আমি কিন্তু আজকে সবটাই জানানোর চেষ্টা করব এবং প্রত্যেক গণমাধ্যম কর্মীর সঙ্গে আমি কিন্তু এক এক করে কথা বলবো। অমরদার এই কেক সাজানোর পুরো আয়োজনটি কিন্তু আমাদের এক সাংবাদিক সহকর্মী ভাস্কর সর্দার করছেন। ভাস্কর সর্দার বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম news 24 এর কাজ করেন এবং একই সঙ্গে বাংলা news24.com এরও সাংবাদিক। অসাধারণ, জিভে জল, পাটিসাপটা আর মালপোয়া, ওফ অসাধারণ। বাঙাল বাড়ি, একেবারে পিরোজপুরের ক্ষেতের ধান থেকে চাল এবং চাল ভাঙানো, তারপর কিন্তু একেবারে বাঙালি ব্যবস্থাপনায় পিঠে। শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন।
আমি আবেগে আপ্লুত। আমার ছোট ভাইরা যে এভাবে আমার বাড়িতে আজকে এসে আমাকে ভালোবাসা দিল, কাছে টেনে নিল, এইটাই আমার আজকে চরম পাওয়া।
এই ৭৩তম জন্মদিনে কলকাতা প্রায় দীর্ঘ পাদে এবং কলকাতায় বাংলাদেশের গণমাধ্যমের প্রথম, মানে একেবারেই বলতে পারি আমরা একদম প্রথম দিকের এবং প্রথম হয়তো যে কজন কাজ করছেন তাদের মধ্যে একজন।
৭৩ বছরের পা দেওয়া।
কিভাবে দেখছেন এই গত ৩ দশক বা ৪ দশকে বাংলাদেশের গণমাধ্যমে কলকাতার অবস্থানটা কিরকম দেখছেন?
না, বাংলাদেশের গণমাধ্যমের আমি যে সময় এখানে এসেছি সে সময় কিন্তু হাল হকিকত তত ভালো ছিল না। আমি যখন আসি তখন আমাদের দৈনিক সংবাদের, আমি তখন রিপোর্টার ছিলাম দেশে, দৈনিক সংবাদের কলকাতার অফিস ছিল, এখনও সে অফিসটা আছে। দৈনিক সংবাদ থেকে আমি এখানে ঢোকার পরে আমাকে দৈনিক সংবাদের কলকাতা প্রতিনিধি করে, তারপরে আমি চলে যাই মতিভাই ভোরের কাগজে নিয়ে যায় আমাকে। ভোরের কাগজ থেকে প্রথম আলো যখন বের হয় তখন আমি চলে আসি প্রথম আলোতে। সেই প্রথম আলোতে 1998 সালের 4 নভেম্বর থেকে আমি নিয়োজিত আছি জন্ম থেকে, এবং এখনও আছি, 26 বছরেও পা দিয়েছি। এইভাবে আমার চলছে সাংবাদিকতা। কিন্তু সেদিন আর এদিন অনেক পার্থক্য। তখন আমাদের সাংবাদিকতাও এত ফাস্ট ছিল না, অনেকটা স্লো ছিল। তখন আমি যখন কলকাতায় আসি তখন বড় রিপোর্টগুলো বাই পোস্টে পাঠাতে হতো। তখন সংবাদ অফিস থেকে একটা খাম দিত, যে কাগজটা রিপোর্টটা লিখে প্যাডোরা দিত, সেইটা ভিতরে লিখে মুখ খোলা রেখে একটা পিন মেরে পোস্ট লেখা দিল, সেইভাবে আমরা পাঠাতাম।
বুক পোস্ট লেখা থেকে বুক পোস্ট,
তারপরে তো যুগ চেঞ্জ হয়ে যাচ্ছে, সবগুলো আসছে। তো সেই তারপরে আসলো ফ্যাক্সের যুগ আসলো, তারপরে আসলো ইন্টারনেট যুগ। এখন ইন্টারনেটে তখন তো এখন টাইপ করি আর তখন হাতে লিখে পাঠাতে হতো। তো এখন সেই সব দিন তো অনেক দূরের, এখন শুধু সেগুলো আমাদের মনে পড়ে আর কিছু না।
খুব সংক্ষেপে যদি মূল্যায়ন করেন তখনকার সাংবাদিকতা আর এখনকার সাংবাদিকতা,
এটা সাংবাদিকতা তখনও এত সাংবাদিকতা এত ফাস্ট ছিল না। তখন একজন সাংবাদিক হওয়া মানে একটা বিশাল ব্যাপার ছিল, একটা সাংবাদিক একটা বিশাল ব্যক্তিত্বের পর্যায়ে থাকতো। এখন তো এত বেশি সাংবাদিক হয়ে গেছে।
আপনি গুণগত মান এবং মেধাবী সাংবাদিক বা গুণগত মান, আগে যেমন একটা ক্ষুরধার লেখা ছিল, এই সেখানে কি কোথাও আপনার কোথাও মানে মনে হচ্ছে কিনা কোনো তারতম্য?
না না না, সেটা তো ঠিকই আছে যে তখনকার অবস্থার প্রেক্ষিতে যে সাংবাদিকতা তার যে স্ট্যান্ডার্ড, আর এখন তার প্রেক্ষিতে আর এক স্ট্যান্ডার্ড আর এক রকম। কিন্তু গুণগত মানের দিক থেকে বলতে গেলে তখন একটা ধারায় চলতো, এখন আর একটা ধারা।
এখন খবরের থেকে প্রপাগান্ডা বা অপপ্রচার বেশি হয়।
হ্যাঁ না, সেটা তো সত্য কথা। খবরের থেকে প্রপাগান্ডা অনেক বেশি হয় এখনকার সিচুয়েশনে, অনেক কিছুই সেটা আমরা দেখি। মান তখন বেশি ছিল, তখন সাংবাদিকতার প্রতি মানুষের একটা আস্থা ছিল।
এখন অনেক ক্ষেত্রে আবার একে হালকা হিসাবে সাংবাদিকতাকে নিয়ে নিচ্ছে কোনো খবর ব্যাপার।
আপনাকে অনেক ধন্যবাদ অমরবাবু।
তোমাদের যারা আসছে, যারা আমার সবাই ছোট ভাই, তাদের সবাইকে আমার এই জন্মদিনে আমাকে শুভেচ্ছা জানানোর জন্য আমি তাদের সবার কাছে কৃতজ্ঞ এবং তাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি।
৭৩তম জন্মদিনে অমরদাকে আজকের এই অবস্থায় দেখে আপনি কেমন লাগছে আপনার?
অসাধারণ ভালো লাগছে, কারণ অমরদা একজন কর্মঠ এবং তীক্ষ্ণ বুদ্ধির সাংবাদিক। তিনি তার জীবনে যে স্বাক্ষর রেখেছেন তা আমাদের পক্ষে করা সম্ভব হয়নি। সেখান থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি, কিন্তু অমরদার এই সাফল্যের জন্য আমরা সকলে গর্বিত।
আপনি অমরদাকে তো অনেক বছর দেখছেন আর বাংলাদেশের গণমাধ্যমের প্রতিনিধি হিসেবেও কাজ করছেন, সব মিলিয়ে আজকের এই দিনের অনুভূতি কি আপনার?
আমার সাথে অমরদার সম্পর্ক দীর্ঘদিনের, আমরা এক হাউসেই কাজ করেছি। আমি পটুয়াখালী ছিলাম, বরিশাল ছিলাম, দক্ষিণ অঞ্চলে ছিলাম, পরে ঢাকায় এসেছি। কিন্তু ঢাকায় এসে যখন আমি তখন কিন্তু অমরদাকে পিরোজপুরে পেয়েছি। পিরোজপুরের সাথে ওনার সাথে আমার টেলিফোন ইন্টারাকশন হয়েছে। সাংঘাতিক কর্মঠ এবং ওনার মতন এই সবচেয়ে বড় কথা হলো যে এই বয়সে উনি 20খানা বই লিখেছে, যেটা একটা অসাধারণ একটা প্রতিভা না থাকলে হয় না। তো ওই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই এবং আমি আজকে জন্মদিন ওনাকে আমরা সাংঘাতিকভাবে অভিনন্দন জানাই।
রঞ্জনদা, আপনিও অনেক মানে প্রায় ৩ বছর ৪ বছর একটা দায়িত্বশীল পদে ছিলেন, কিন্তু সার্বিকভাবে একজন গণমাধ্যম কর্মী প্রায় ৬ দশক সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, কিভাবে দেখছেন বিষয়টি?
যে কোনোভাবে একটা বলি যে মানে হলো অসাধারণ বা এরকম যাই বলি, যে কোনো শব্দ এটা আসলে তার জন্য কম হবে। ওনার ৭৩তম জন্মদিন। বাংলাদেশে সরকারি চাকরি থেকে অবসরে যাওয়ার সময় হলো ৫৯ বছর। তাইলে বাংলাদেশের যে কোনো শ্রেণী পেশার একজন মানুষের কর্মজীবন যতটুকু আইনসঙ্গতভাবে যতটুকু হওয়ার সুযোগ, তাদের থেকেও অনেক বেশি সময় পার করার পরেও বাংলাদেশের সেরা পত্রিকা প্রথম আলোর করেসপন্ডেন্ট, এইটা মানে উনার নিজের এবং আমরা যারা উনার সাথে পরিচিত, আমি মনে করি যে আমরা সবাই সৌভাগ্য।
পরমাশিস, তুমিও প্রায় অনেক বছর, প্রায় আমার যদি ভুল না হয়ে থাকে প্রায় ২.৫ দশক, ২৫ বছর আন্তর্জাতিক গণমাধ্যমে আছো, বাংলাদেশের গণমাধ্যমে কাজ করছো, সব মিলিয়ে তুমি অমরদাকে কিরকম ভাবে দেখছো?
দেখো, অমরদাকে আমি যেভাবে দেখার সুযোগ আজকে পেলাম, আমি এসেই শুনলাম উনি আমার বাবার জন্মস্থান যেখানে, আমার মায়ের বাড়ি যেখানে, উনি সেখানকার পিরোজপুর সাব ডিভিশনের মানুষ। গুরুদেব রবীন্দ্রনাথ একটা কথা বলেছিলেন যে তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। হয়তো এই কথাটা, গুরুদেবের কথাটা পুরোটাই যেন আশীর্বাদ স্বরূপ বর্ষিত হয়েছে ওনার জীবনে। আমার বয়স 50, তারও অনেক বেশি ধরে আমার জন্মের আগে থেকে উনি এই পেশার সঙ্গে যুক্ত। আমার জন্মের আগে যে মানুষটা পেশার সঙ্গে যুক্ত, আমার থেকে বয়সে, আমার যা বয়স তার থেকে বেশি, তার জন্মদিন উপস্থিত থাকতে পেরে এটা আমি সৌভাগ্যবান মনে করছি।
আমি দীপক দেবনাথকেও বলবো, দীপক দেবনাথও প্রায় দেখতে দেখতে অনেক বছর বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত।
অমরদার সান্নিধ্যে বছরই আমরা ছিলাম আর কি। সব মিলিয়ে তুমি কিভাবে দেখছো
বিষয়টি হচ্ছে যে তার যে মানে সাংবাদিকতার যে কর্মজীবন প্রায় ৫৬ বছর, সেই বয়স এখন আমার হয়নি। তো তার সেটাই বলছি, মানে তার কর্মজীবনের যে বয়স, সেই বয়সটা আমার টোটাল হয়নি। এবং সেই মানুষটার জন্মদিনের অনুষ্ঠানে আমরা এসেছি। এখন জন্মদিনের অনুষ্ঠানটা তো স্রেফ একটা অছিলা মাত্র, কিন্তু তার সঙ্গে এরকম সময় কাটানো, এরকম একটি মানুষের সান্নিধ্যে থাকা, আর মাঝে মধ্যেই তার কাছে এসে এরকম যে পরামর্শ নেওয়া, এটাই আমাদের কাছে অনেক আর কি।
সুকান্ত দা, তোমারও সাংবাদিকতার দীর্ঘ একটা অভিজ্ঞতা রয়েছে, তুমি আমাদের ভারতীয় স্থানীয় গণমাধ্যমে কাজ করেছো এবং এখনো প্রায় একটি বড় গণমাধ্যমের সঙ্গে যুক্ত রয়েছে, কলকাতার গণমাধ্যম। তোমার কি মনে হয় এই ধরনের একজন মানুষ যিনি প্রায় ৬০ বছর সাংবাদিকতা করেছেন, ভারত বাংলাদেশের সম্পর্ক যেখানে প্রতিদিন ওঠানামা করে, কতটা মানে চ্যালেঞ্জ নিয়ে অমরদার এই সাংবাদিকতা জীবন বলে তোমার কি মনে হয়, তোমার তার সম্পর্কে রিডিং কি?
ফরেন জার্নালিজম এবং যে কান্ট্রি জার্নালিজম দুটোর মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। উনি দীর্ঘদিন ফরেন যে জার্নালিজমের ক্ষেত্রে দুই দেশের সম্পর্ক যাতে নষ্ট না হয়, খবর খাইয়ে দেওয়া করে দিলাম, হ্যাঁ, এই সব জিনিসটা উনি কিন্তু খুব মেনটেন করে চলেছেন, যার জন্য উনি সব মানে ও দেশেও যেমন সমাদৃত, এখানেও সমাদৃত। ওনার সবথেকে একটা ভালো জিনিস হচ্ছে সেটা উনি যে এই 20তম যে বই লিখছেন, ওনার সাংবাদিকতা জীবনের যা যা ঘটনা ঘটেছে, বিভিন্ন খবর কেন্দ্রিক রাজনৈতিক প্রেক্ষাপট বা বদল, সেইগুলো উনি তার বইয়ের মধ্যে যে লিপিবদ্ধ করেছে, এটা নতুন প্রজন্মের কাছে একটা বড় পাওয়া। আমরা যারা পরে ফরেন জার্নালিজমে এসেছি তাদের কাছে ওই বইগুলো কিন্তু একটা রসদ।
ভাস্কর দীর্ঘদিন বাংলাদেশের গণমাধ্যমের সঙ্গে যুক্ত, বাংলাদেশের প্রভাবশালী দুটো গণমাধ্যম নিউজ 24 আর বাংলা নিউজ 24 এর দায়িত্বশীল ভূমিকা পালন করছে দুই দেশের, বিশেষ করে সেক্ষেত্রে দাঁড়িয়ে ভাস্কর মনে হয় ৬০ বছর নিতান্ত কম নয়, এবং উনি একদম টানা। তুমি কিভাবে দেখেছো, মানে কতটা পেয়েছো অমরদাকে তুমি?
দেখো, আমি এটাই বলতে যাচ্ছিলাম যে আমার বাংলাদেশে সাংবাদিকতা 2011 সাল থেকে, কিন্তু তার আগে থেকে আমি লোকটাকে চিনি। তার যে ক্যামেরা পার্সন বা তার যে ফটোগ্রাফার ভাস্করদার মাধ্যম দিয়ে কিন্তু অমরদার সঙ্গে আলাপ, এবং অমরদাকে দেখতাম তখনও যেরকম দেখেছি এখনও সেরকম দেখছি। আমি খুব সংক্ষেপে বলবো, 73 বছরের এই প্রাণ খোলা নবীনের কাছ থেকে আমরা এখনও অনেক কিছু শিখছি। নিয়মিত অমরদার সঙ্গে আমার যোগাযোগ হয় ফোনে, তার বইয়ের প্রচ্ছদ নিয়ে, তার বইয়ের থিঙ্কিং নিয়ে, তার লেখালেখি নিয়ে কথা হয় অমরদার সাথে।
শুভজিৎ পুততুণ্ডু, বাংলাদেশের আরেকটি জনপ্রিয় বৈদ্যুতিন মাধ্যম চ্যানেল 24 এর সংবাদকর্মী, সহকর্মী। শুভজিৎ, তুমি কিভাবে দেখছো? তুমি তো এই টিমের সবচেয়ে প্রাঞ্জল এবং চঞ্চল সংবাদকর্মী, তুমি কিভাবে দেখছো?
অমরদার জুতো পায়ে গলিয়েছি 3 বছরের মতো হলো, তা তো ওই সমকালে, তা সমকালেও করছি, অমরদার মতোই কাজ করতে হচ্ছে, প্রিন্টে কাজ শিখছি আস্তে আস্তে, এখনো বলি কাজ শিখতে হচ্ছে রোজ। সেটা হচ্ছে অমরদাকে আমরা সবসময় দেখি হচ্ছে অনেকটা, সবাই যখন অনেকটা ছড়িয়ে ছিটিয়ে যাই, আমরা এক জায়গায় হতে গেলে আমাদের অমরদাকে লাগে। আমাদের যখন ইন্দো বাংলা প্রেস ক্লাবের আমরা যখন প্রথম একটা ভিত তৈরি করি, সেই ভিতের আমাদের গোড়াপত্তন হয়েছিল অমর সাহার বাড়ি থেকে। আমাদের একদম সিনিয়র মেম্বার, তাকে একদিন আমরা বললাম যে অমরদা, যে আমরা এরকম একটা কিছু ভাবছি যে তোমার বাড়ি থেকেই আমরা যদি তার ভিত শুরু করতে চাই, সেই ভিতে তুমিও ছিলে। এবং অমরদার বাড়ির ছাদে আমাদের সবাই মিলে একটা গ্রুপ মিলে প্রথম পিকনিক আমাদের হয় এবং সেখান থেকেই আমাদের ক্লাবের যাত্রা শুরু। পরবর্তীকালে আবার এখন একটা আমরা খুব টাফ সময় সবাই দাঁড়িয়ে আছি, সমস্ত সংবাদকর্মী, একজন দুজন নয়, সবাই একটা খুব কঠিন সময় দাঁড়িয়ে আছি, যে সময়টা কারোর জন্য খুব ভালো না, কারোর জন্য খুব খারাপ না, ভবিষ্যৎ কী আছে কেউ জানি না। একটা সাংগঠনিকভাবে বা আমাদের সবার ঐক্যবদ্ধ একটা জায়গায় একটা প্ল্যাটফর্ম থাকা দরকার, কারণ অমরদা তো একটা অবশ্যই পিলারের মতো কাজ করে, যে পিলারটা অনেক ঝড় ঝঞ্ঝা অনেক বিষয় নড়েনি আজ পর্যন্ত। এবং আমরা চেয়েছি অমরদা এই জন্মদিন উপলক্ষে আবার আমরা এক জায়গায় হই। যেহেতু ক্লাবের অ্যাক্টিভিটি আমাদের বেশ কিছুদিন ধরে অনেক কম, আমাদের যেহেতু সমস্ত সহকর্মীরা তাদের কর্মস্থলের পরিবেশ নিয়ে তারা কিছুটা অনেকটাই মানসিকভাবে কিছুটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছে, কি পরিস্থিতি রয়েছে তা ঠিক নেই, সবাই এক জায়গায় হয়, সবাই কিন্তু মানসিকভাবে কিছুটা শান্তি দেওয়া।
জন্মদিনের অনুষ্ঠানে এসে গায়ে হলুদ হলো। এবার শুরু করুন।
আচ্ছা, আমরা খুবই ফ্রেন্ডলি পরিবেশে কাজ আমরা সেলিব্রেশন করছি। তো ঝিমল আমাদের সকল গণমাধ্যমের থেকে অনেকটা অধিকতর তরুণ এবং বাংলাদেশের গণমাধ্যমে একেবারেই নতুন সংযুক্তি। ঝিমল, তুমি ভাই কিভাবে কিরকম ভাবে দেখছো?
অবশ্যই অনেক কাছ থেকে দেখেছি অমরদাকে, যতদিন ধরে আসছি, মানে গণমাধ্যমের সঙ্গে যুক্ত হয়েছি বাংলাদেশে, ওর থেকে অমরদার কাছ থেকে অনেক কিছু শেখা, অনেক কিছুই জানা। উনি মাঝে মাঝেই ফোনে আমার সঙ্গে কথা হয় এবং সাক্ষাতেও দেখা হলে উনি বলে এইভাবে খবর করবে, বাংলাদেশকে এইভাবে দেখবে, এইভাবে সব কিছুই পরামর্শ ওনার কাছ থেকে পাই। তবে আমি অত ভারভাত্তিক কথা বলতে পারবো না, আমি শুধু একটাই কথা বলবো, ৭৩ বছর বয়স সবাই বলছে, কিন্তু আজও দেখে ওনাকে মনে হয় যে তরুণ তুর্কি এবং তাজা ২৫ বছরের তাজা একজন সাংবাদিক।
একেবারে নবীন সংযুক্তি বাংলাদেশের গণমাধ্যমে। বিক্রম, তুমি কিভাবে দেখছো?
যেহেতু আমি অনেক ছোট এখন অবধি, আর বেশি দিন আমার হয়নি এই কাজের সাথে যুক্ত হয়েছি, তো অমরদা অনেক আমার বাবার থেকেও বড় একজন মানুষ, যার কাছ থেকে আমি অনেক কিছু শিখবো, এখনও অবধি অনেক কিছু শেখার আছে, তোমাদের সবার কাছ থেকে শেখার আছে। তো আমি আরও শিখতে চাই সবার কাছ থেকে।
সবাই বললেন, আমার অনুজ, আমার অগ্রজ, সবাই তাদের অভিজ্ঞতা, তাদের প্রাপ্তি, তৃপ্তি অমর সাহাকে নিয়ে তাদের বক্তব্য, মানে অমর সাহাকে তারা পেয়েছেন। আমি অবশ্য অমর সাহাকে আমি আসলে অন্যরকম ভাবে পেয়েছি। প্রথম কথা হচ্ছে যে অমরদা আমার কাছে এমন একজন অভিভাবক যাকে সরাসরি পেশাগতভাবে আমি আমার পিতৃতুল্য অভিভাবক হিসেবে দেখেছি। আমি অমরদার একেবারে সর্বকনিষ্ঠ আঙুল ধরে কলকাতার অলিগলি চিনেছি, অমরদার হাত ধরে কলকাতার সবচাইতে কম সস্তায় হোটেলে খাওয়া শিখেছি। কলকাতায় সাংবাদিকতা শুরু করার সময় আমি অমরদার কাছ থেকে কন্ট্যাক্টস নিয়েছি, জিপিও চিনেছি, রেলওয়ে দপ্তর চিনেছি, শিয়ালদা স্টেশন চিনেছি, কলকাতার ধর্মতলা চিনেছি। অমরদাকে বাদ দিয়ে আমার সাংবাদিকতা পুরোপুরি অসম্পূর্ণ। আর সে কারণেই অমর সাহা আমার কাছে শুধু একজন ব্যক্তি নয়, আমার পেশাগত জীবনে এবং আমার মানবিক, মানসিক এবং আমার পেশাগত ভিত্তির অন্যতম একটি পিলার। এবং অমরদাকে বলবো আমার দর্শকদের উদ্দেশ্যে সবশেষ তার এই ভিডিওর সবশেষ বার্তা দেওয়ার জন্য। অমরদা, কিছু বলছিলেন আপনি?
না, আমি বলছিলাম ওই সাংবাদিকতা ব্যাপারে। সুব্রত আমার একেবারে প্রথম দিকের ছোট ভাই বন্ধু সুব্রত অনেক কথা বলছে। সুব্রতকে নিয়ে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি। আমরা একসাথে সকালবেলা কলকাতায় চলে যেতাম। সুব্রতর একটু খাওয়ার লোভ ছিল, আমি হয়তো সামান্য কিছু খেতাম, ও তখন ওই যে বলতো যে আমি চিকেন খাবো, চিকেন খাবো, চিকেন। তো সুতরাং সুব্রত চিরদিনই একটু পেটুক ছিল আমার দৃষ্টিতে, আর আমি ছিলাম একেবারে নিরামিষ ভুজির মতো। যাই হোক, সুব্রতর কথা আমিও ভুলতে পারবো না। একসাথে অনেক দৌড়াদৌড়ি করছি। এখন আমাদের ইন্দো বাংলা প্রেস ক্লাবের মেম্বারশিপ অনেক হয়ে গেছে। একটা যুগে ছিল 3 জন, 5 জন, 7 জন, 10 জন আমরা কাজ করেছি। তখন আমাদের অফিসও ছিল না, হাইকমিশনে আমরা প্রেস সেক্রেটারির রুমে বসতাম, মিটিং করতাম, আমাদের প্রেস সেক্রেটারি খাওয়াতো, আমরা ফিরে আসতাম।
তারপর পরিতোষদার অফিসে
হ্যাঁ, হ্যাঁ, অফিসেও বসতাম। যাই হোক, আমার ব্যাপারে একটা জিনিস বলছে যে আমি প্রিন্ট মিডিয়া তো আছেই, প্রথম আলোতে, ভোরের কাগজে কাজ করেছি, সংবাদে কাজ করেছি, তিনটে আমার বড় প্রিন্ট মিডিয়া। আর একটা জিনিস যে আমি ইলেকট্রনিক্স মিডিয়াও কাজ করছি, এইটা জানে না। একটা হচ্ছে আমাদের যে প্রথম আলোর, আপনারা জানেন কিনা জানেন না, আমাদের একটা রেডিও স্টেশন ছিল, এবিসি রেডিও।
এবিসি।
হ্যাঁ, সেই এবিসি রেডিওতে কাজ করছি। আর একটা তখনকার দিনে বিটিভির, আমি বিটিভিতে কাজ করছি, বাংলাদেশ টেলিভিশনের পিরোজপুরের জেলা সংবাদদাতা ছিলাম। সর্বশেষ কথা হলো যে আমি শুধু সাংবাদিকতার সাথেই জড়িত না, শুধু সাংবাদিকতা ছাড়াও আমার প্রচুর নাটক আছে। আমার প্রায় 21টা নাটক আছে, তার ভিতর 10টা নাটক ঢাকা মানে বাংলাদেশে মঞ্চস্থ হয়েছে। সেই আমার বই আছে, আমার 20টা বই যে দেখবে সেই বুঝবে যে সবকিছু ওই বইতে পেয়ে যাবেন। সূচিপত্র, হ্যাঁ, সূচিপত্রে আমার এই যে বইয়ের প্রত্যেকটা বইতে কি কি আর্টিকেল গেছে তার একটা সিনপসিস আমি প্রত্যেকটা বইয়ের নাম্বার দিয়ে আমি লিখেছি। আপনারা বসুন, আমি আপনাদের আজকে না, আমি একটা সেট দিয়ে দেবো 20টা বইয়ের।
অনেক ধন্যবাদ অমরদা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও এ পর্যন্তই। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা এবং সবার প্রতি শুভেচ্ছাও। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন।
Thank you.